হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন সকাল বাজে 8টার কাছাকাছি। তো যেহেতু সকালবেলা এখন বৃষ্টি পড়ে প্রতিদিন, একদিনের কথা না, প্রতিদিন বৃষ্টি পড়ে, ভোরে হোক বা সকালে হোক, তার জন্য সকালবেলা উঠতে আমাদের লেট হয়ে যায়, তার জন্য আমাদের সমস্ত কাজ করতেও লেট হয়ে যায়। তো বাসি কাজ সমস্ত শেষ। তো আমি কবিরাজের বাড়িতে গিয়েছিলাম, কবিরাজের বাড়ি থেকে এসে এদিকে দেখো আমি বাসি কাজ করে, মানে বাসি কাজের মতো উঠান টুঠান ঝাড় দিয়েছি। আমার উঠান ঝাড় দেয়নি, আমার শাশুড়ি মা উঠান ঝাড় দিয়েছে, অন্য অন্য বাকি কাজগুলো আমি করে নিয়েছি। তো তারপরে দেখো এদিকে সমস্ত কাজও করে নেবো আস্তে আস্তে, চলো দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, তো আমি কবিরাজের বাড়ি থেকে চলে এসেছি। এসে আগে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিলাম, নিয়ে বিছানাটা তুললাম, আর উঠানটা আমার শাশুড়ি মায়ে ঝেড়ে দিয়েছে। আর এই যে আমার বড় মেয়ে উঠে পড়েছে, ছোট মেয়ে উঠে পড়েছে, ছোট মেয়ে খেলা করছে, দেখবে ওই যে আমার ছোট মেয়ে খেলা করছে। আর আমি আর আমার মেয়ে বিছানাটা ঝেড়ে তুলে নিলাম। তো চলো কি কি ওষুধ দিয়েছে তোমাদেরকে দেখাই। তো ওগুলো নিয়মিত লাগালে আর দাঁত ব্যথা করবে না। তো আমি সারাদিন ভালো থাকি, আর রাত হলেই আমার দাঁতের ব্যথা উঠে যায়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি ওষুধ দিয়েছে। তো এই যে দুটো ওষুধ দিয়েছে, তো এটা দাঁতের গোড়ে লাগাতে বলেছে, আর এটা দিয়ে দাঁত মাজতে বলেছে। তো এগুলো দিয়ে মাজলে নাকি ঠিক হয়ে যাবে, আর কোনোদিনও দাঁত ব্যথা করবে না। তো দেখি কি হয়। চলো এখন চান করব, চান করে ঠাকুর পুজো দিয়ে খাবার করব।
তো বাসন কোসন মেজে চান করে চলে আসলাম দেখো এদিকে ঠাকুর পুজো দিতে। তো দেখো বুঝতেই পারছো যে বৃষ্টি হয়েছে, দেখো ঠাকুরের মন্দিরটা ভিজা কিন্তু। তো তুলসী ঠাকুরকে প্রথমে জল ঢেলে নিলাম গাছটার মধ্যে, গাছটার মধ্যে জল ঢেলে চারিদিকে জল ঢেলে দিয়ে দেখো পুজো দেওয়া আমি কমপ্লিট করে দিলাম। তো চলো এখন কাপড় জামাগুলো শুকাতে দিব, শুকাতে দিয়ে তারপরে খাবার করব। তো দেখো এদিকে রোদ নেই, আকাশের পরিস্থিতি দেখতেই পাচ্ছ, একটু পরে আবার বৃষ্টি আসবে। আমার এই কাপড় শুকাতে দেওয়াটা মানে কি বলবো বৃথায় চলে গেল। এক কাপড় শুকিয়ে ঘরে যাব খাবার করতে, এদিকে বৃষ্টি চলে আসবে। তো বৃষ্টিতে কাপড়গুলো কিন্তু ভিজে যাবে, আর তুলবো না, কারণ বৃষ্টি আসছে আবার ছাড়ছে, আবার বৃষ্টি আসছে, এইভাবেই চলছে কিন্তু। তো চলো ফটাফট করে কাপড়গুলো শুকাতে দেই। আর এই যে নাইটিটা বাসি নাইটি ছিল, আর সকালে আমি নাইটিটা মানে খুলে কাপড় পরে আমি কবিরাজের বাড়ি চলে গিয়েছিলাম। তো দেখো সকালে এদিকে গোলা রুটি করে নিচ্ছে, যেহেতু বেলা হয়ে গেছে ভাত রান্না করলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো দেখো এদিকে গোলা রুটি আর চা করে নেব। আর আমার শ্বশুরমশাইকে একটু মোটা মোটা করে ভেজে দেবো, না হলে কিন্তু আমি গোলা রুটি একদম পাতলা করে ভাজি।
তো দেখো এদিকে তারপরে মাগোদের জন্য দুধও গরম করে নিলাম। তো দেখো এদিকে রুটিটা এক পাশ হয়ে গেছে, আর এক পাশে উল্টে দিলাম। তো চলো এই যে চা করা হয়ে গেছে। আজকে না দুধ চা খেতে ইচ্ছা করছিল, তার জন্য দুধ চাই করে নিয়েছি। নাহলে কিন্তু আমার সবথেকে ফেভারিট চা হলো লাল চা। তো দেখো এদিকে এই রুটিটা ভাজলে শেষ। তো লাস্টের রুটিটা দেখতে পাচ্ছ কতটা পাতলা হয়েছে। তারপরে দেখো পৃথিবীতে এত আজব আজব জিনিস বেরোয়, কি বলবো তোমাদেরকে। দেখো এখন থেকে না আর কামলার দরকার হবে না, মানুষ মানুষের কাজ করবে না, মানে হাজিরা দিয়ে খাবে না। দেখো এখন ধান কাটার মেশিনও চলে এসেছে। দেখো কিভাবে মানে গাড়িটার মধ্যে ট্যাঙ্কি ছিল, মানে গাছ, মানে ধানের গাছগুলো কেটে দিয়ে দেখো ধানগুলো ওই ট্যাঙ্কির মধ্যে ঢুকেছে, এখন রাস্তায় এসে ট্রলির মধ্যে ঢেলে দিচ্ছে। তো আমার জানলা থেকে অনেকটাই দূরে, তার জন্য তোমাদেরকে একটু জুম করে দেখালাম। তো অতটাও জুম করে ভালো করে দেখাতে পারলাম না। দেখো এখন গাড়িটা আবার যাচ্ছে ধান কাটতে।
তো দেখো আমার বড় মেয়ে বিছানার মধ্যে খেলা চালু করে দিয়েছে। দেখো কত কিছু নিয়ে এখানে খেলছে। ওর বুনুর প্যাম্পাস, তারপরে ওগুলো মূর্তিগুলো বিছানার মধ্যে রেখে দিয়েছে, পুতুল, জুতা, সমস্ত কিছু এই তোয়ালিটা পেরে এখানে রেখে দিয়েছে। তুমি কি করছো এখানে?
আমি একটু কাজ করছি।
কাজ করছো? কি কাজ করছো তুমি?
হ্যাঁ, আমি করছি।
হ্যাঁ, এগুলো কি খেলা করছো?
খেলা।
ও, তুমি একাই একাই খেলো?
হ্যাঁ।
আর ওইখানে চেয়ারটা কে ফেলছে?
আমি।
তুমি ফেলছো? তুলে দাও।
না না না, আমি গাড়ি গাড়ি নাজিয়া যাব।
দাও, তুলে দাও। ও, গাড়ি গাড়ি খেলছো?
হ্যাঁ।
এই গাড়িতে চড়ে নাজিরহাট যাবা?
হ্যাঁ।
ঠিক আছে।
তারপরে চলে আসলাম দেখো রান্না করতে। তো রান্না করছি, এদিকে দেখো ডাল সম্বাদ দেবো, বুটের ডাল। তো গ্যাসে আমি ভাতটা আর ডালটা সিদ্ধ করে নিয়েছি, ভাতও হয়ে গেছে। তো এখন ডাল সম্বাদ দেবো। তো এখানে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ আর তেজপাতা দিয়ে তারপরে দেখো ডালটা ঢেলে দিলাম। তো দেখো ফোড়ন হয়ে গেল। তারপরে এদিকে দেখো পটলগুলোকেও ভেজে নিচ্ছি। তো আলু, পটল, সয়াবিন একখানে তরকারি হবে। তো দেখো তেলের উপর লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দিলাম সয়াবিন। সয়াবিনটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে দেখো তেলের উপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে আলুগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে দেখো এদিকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো সমস্ত কিছু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে আগে কষিয়ে নিয়েছি। কষানোর পর তারপরে এদিকে সয়াবিন আর পটলটাকেও দিয়ে দিয়েছে। পটলটা সয়াবিনটা দিয়ে দেখো একটু কষাচ্ছি। কষিয়ে কিন্তু এখানে জল ঢেলে দেবো। তো দেখো আমার উনুনটা কিন্তু খুব জ্বলে, মা যে উনুনটা মানে আমাকে বানিয়ে দিয়ে গেছে না, খুব ভালো হয়েছে। তো তারপরে দেখো যেহেতু গামাখা গামাখা করব, তার জন্য দেখো হালকা একটু জল দিয়ে দিলাম। জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, আমার দুই মেয়েকে ঘুম পাঠিয়ে দিয়েছি। তো চলো আমিও একটু রেস্ট নেব, তার আগে চলো তোমাদেরকে দেখে দিই কী কী রান্না করেছি। তো বাড়িতে যেহেতু মা নেই, তো মা ঘাস কাটতে গেছে ছাগলের জন্য। তো আমার রান্না বান্না কমপ্লিট, মেয়ে দুটোকে ওই ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তোমাদেরকে চলো একটু রান্নাবান্নাগুলো দেখিয়ে দেই, তারপরে আমি একটু রেস্ট নিব। মানে এখন তো বর্তমানে কিছু কাজ নেই, তো এখন 1:30 বাজে, তো আমিও আধা ঘন্টা কি 1 ঘন্টা রেস্ট নিয়ে নেব। তো মা যখন আসবে তখন খাওয়া দাওয়া হবে। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে হচ্ছে দেখো সয়াবিন, পটল, আলু দিয়ে একটু গামাখা গামাখা মানে রসা, তোমরা তো দেখতেই পেলে। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে হচ্ছে ডাল, বুটের ডাল। তো এই যে আমাদের বাড়িতে দুইটা কি তিনটে তরকারি হয়, তার বেশি কিন্তু হয় না।
দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এভাবে চলতে থাকলে মানুষ মানে ধান যে গেড়েছে কিভাবে ধান কেটে শুকাবে, ভুট্টা কেটে শুকাবে, মানে ভুট্টা কাটবে না, ছিঁড়ে ছুলাবে, ছড়িয়ে কিভাবে শুকাবে। এভাবে যদি বৃষ্টি হয়ে থাকে মানুষের ধান ভুট্টা জমিতেই নষ্ট হয়ে যাচ্ছে। দেখো তাহলে কৃষকরা কিভাবে বাঁচবে বলো? গ্রামের মানুষগুলো তো এগুলো করেই খায়। আর দেখো একদম সারাদিন এইভাবে বৃষ্টি পড়ে। তারপরে দেখো আমি সন্ধ্যাবেলা এদিকে মুড়ি মেখে নিচ্ছি, পেঁয়াজ, শসা, চানা আর লঙ্কাটা দেই না, কারণ আমার মেয়ে দুটো খায়, তার জন্য লঙ্কা দেই না। তো চলো সন্ধ্যের টিফিনটা জমে যাবে। আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর এদিকে আমি লাল চা করে নেব। তো লাল চা করে এদিকে চলো মুড়ি দিয়ে খাবো। বৃষ্টির দিনে এভাবে মুড়ি মেখে লাল চা করে খেতে কিন্তু দারুণ লাগে। আর দাদা, আমার এক দাদা মানে ভাসুর নিয়ে বাজার থেকে দেখো ছোট্ট ছোট্ট সিংড়া নিয়ে এসেছে। এই সিংড়া দিয়ে মুড়ি দিয়ে লাল চা দিয়ে খাবো। তো দেখো এদিকে লাল চাটাও কিন্তু হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।